আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ এবং খুবই স্পেশাল ভিডিও হতে যাচ্ছে আজকে মিরপুর 60 ফিট হিরো শোরুম থেকে, কারণ আজকে কিন্তু হিরোর প্রত্যেকটা মডেলের প্রাইস জানাই দেবো এবং দুর্দান্ত অনেকগুলো অফার চলে আসছে। আপনারা কিন্তু আজকে ভিডিওটা স্কিপ করবেন না। আর বরাবরের মতো আমাদের ভিডিওতে সহযোগিতা করার জন্য রয়েছে শাহিন ভাই। শাহিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম আসাদ ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। মানে অফার এতগুলো শুনলাম বসে বসে যে আমি যা ভাবলাম যে আমি তো জানলাম, আমি আমার দর্শকদেরকেও একটু জানাই। আজকে অনেকগুলো অফার আছে, কিন্তু তার আগে ভাই একটু শপের অ্যাড্রেসটা একটু বলে দেন আপনার এখানে আসার।
আমাদের শোরুমের অ্যাড্রেস মিরপুর 60 ফিট, এটা যেটাকে পীরের বাগ বলে, ছাপড়া মসজিদের ঠিক অপোজিট পাশেই অবস্থিত।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। যারা চিনতে পারবেন না তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অথবা ফেসবুক পেজ হিরো এবি ট্রেডার্স 3 নামে হচ্ছে আপনারা সার্চ দিলে কিন্তু পেয়ে যাবেন, অথবা লোকেশনটা পেয়ে যাবেন। আচ্ছা ভাই, আপনাদের কাছে তো হচ্ছে প্রত্যেকটা বাইক এবং প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে,
সবগুলো মডেল, সবগুলো কালার কিন্তু হিরোর অ্যাভেলেবেল রয়েছে।
এবং সামনে দেখতে পাচ্ছি হিরো XT 125R এর নতুন কালার, যেটা আইকনিক হচ্ছে ইয়েলো কালার, সেটাও কিন্তু হচ্ছে এখন অ্যাভেলেবেল আছে তাদের শোরুমে।
ইয়েলো
আজকে শুরু করব হচ্ছে ভাইয়া মাইলেজ কিং দিয়ে, মানে হিরোর যে মাইলেজ কিং এর বাইকগুলো আছে সেগুলো দিয়ে শুরু করি আজকে।
মাইলেজ কিং দিয়ে শুরু করলে কিন্তু আমার সাথে আপনাকে আসতে হবে।
হ্যাঁ,
তো আমাদের হিরোর সব ফ্যাসিলিটিস এবং হিরো কী কী অফার রয়েছে সব দেখার জন্য ভিডিওটার সাথেই থাকবেন। তো প্রথমেই যদি আমি দেখাই মাইলেজ কিং এবং সব থেকে লোয়েস্ট প্রাইজে কিন্তু HF deluxe,
ওকে, HF deluxe, ওকে, আচ্ছা HF ডিলাক্সটা ঠিক আছে,
এটা কিন্তু বর্তমানে কিন্তু মাত্র 1,13,500 টাকা পাওয়া যাচ্ছে।
মানে 1,13,500 টাকায় পাওয়া যাচ্ছে। ওকে, আচ্ছা,
এত লোয়েস্ট প্রাইজে কিন্তু বাইক পাওয়া বড় মুশকিল, কারণ আপনি যদি দেখেন যে মার্কেটে একটা বাইসাইকেল কিনতে গেলে কিন্তু 50,000 টাকার উপরে লেগে যায়।
রাইট রাইট রাইট।
তো সেক্ষেত্রে কিন্তু এটা পেয়ে যাচ্ছে। এবং এটা কিন্তু শুধু তাই না, এটা কিন্তু মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্টে কিস্তি সুবিধাও রয়েছে
আচ্ছা, 30,000 টাকা ডাউন পেমেন্টে কিন্তু হচ্ছে নিয়ে যেতে পারবেন আপনার HF deluxe, যেটা বাইকটা 100 সিসি বাইকটা।
এইচএফ ডিলাক্স।
ওকে, আচ্ছা, এরপরে ভাই এটার কয়টা কালার রয়েছে?
এবং এইটার কিন্তু তিনটা কালার হয়। তো এইটার আরেকটু আপডেট যেটা, এই যে অ্যালয়গুলো কিন্তু সিলভার কালার হয়ে এসেছে, যেটা এটা কিন্তু 1,14,500 টাকার কালারটা খুবই চমৎকার কালার, এটা নতুন সংযোজন।
হ্যাঁ, ওকে, হুম
তো এরপরে যেটা আছে কিন্তু স্প্লেন্ডার, আমাদের যে মডেলের যে কয়েকটা ভেরিয়েন্ট আছে, তো প্রথমে যদি আমি দেখাই যে প্রথম ভেরিয়েন্ট যেটা, এটা কিন্তু ওল্ড মডেল, একটু ওল্ড মডেলটা যেটা আমাদের আসলে পূর্ব জেনারেশন থেকে শুরু করে কিন্তু যুগ যুগ ধরে যেটা চলে এসেছে, এটা কিন্তু ডিস্ক সহকারে, হ্যাঁ ডিস্ক সহকারে এটা কিন্তু প্রায় 1,28,000 টাকা।
হুম, আচ্ছা, বর্তমানে ডিস্ক সহকারে আছে 1,28,000 টাকা। ওকে, আচ্ছা, আর হিরোর যে স্প্লেন্ডারের যে ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছি,
এবং ব্ল্যাক কালার এটা এক্সটেকটা, যেটা কিন্তু fully digital meter, full digital meter, এটা কিন্তু 1,31,000 টাকা বর্তমানে প্রাইস।
fully digital meter. Okay, আচ্ছা, বর্তমানে প্রাইস হচ্ছে 1,31,000 টাকা। ওকে, আচ্ছা,
এবং শুধু তাই না, আপনার কমিউটার সেগমেন্ট থেকে শুরু করে আমার হায়ার সিসি পর্যন্ত বাইকে যে কোনো বাইক নিলে কিন্তু আমরা দিয়ে থাকি 5টি গিফট সুবিধা, 5টি গিফট সুবিধা রয়েছে।
পাঁচটি গিফট সুবিধা রয়েছে। আচ্ছা, যে কোনো বাইক কিনলে আপনাদের কাছ থেকে।
যে কোনো বাইক কিনলে কিন্তু আমাদের কাছ থেকে 5টি গিফট পেয়ে যাবে।
আচ্ছা, গিফট হিসেবে কি কি থাকছে ভাই?
এবং গিফট হিসাবে যা থাকছে একটি হেলমেট, ডাস্ট কাভার, উইন্ডব্রেকার এবং টায়ার জেল, চাবি রিং।
ওকে ওকে, মানে প্রয়োজনীয় পাঁচটি গিফটই পাচ্ছে,
আর এটা কিন্তু পুরো কিন্তু আমাদের কিন্তু মাস জুড়ে কিন্তু ওটা পেয়ে যাবেন, অক্টোবর মাস জুড়ে পেয়ে যাবেন।
অক্টোবর মাস জুড়ে থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, স্কুটার সেগমেন্টে আসি। স্কুটার সেগমেন্টে সবগুলো মডেল দেখতে পাচ্ছি।
স্কুটার সেগমেন্টে আমি দেখাবো, আমাদের কিন্তু বর্তমানে স্কুটার সেগমেন্টে যদি বলে থাকেন যে কোন ব্র্যান্ডের সব থেকে বেশি মডেল ভেরিয়েন্ট রয়েছে, সেটা একমাত্র হিরো ব্র্যান্ড।
আচ্ছা, হিরো ব্র্যান্ডের, ওকে আচ্ছা,
হিরো ব্র্যান্ডে রয়েছে, কেননা দেখেন প্লেজার একটা মডেল, মায়েস্ট্রো একটা মডেল, জুম একটা মডেল।
হ্যাঁ, জুম একটা মডেল, ওকে আচ্ছা,
তো আমি প্লেজার থেকে শুরু করবো সব থেকে লোয়েস্ট প্রাইসে। বর্তমানে 102 সিসি এটা এবং সব থেকে কম বাজেটে, যেটা কিন্তু হিরো কিন্তু প্লেজার, হিরো প্লেজার মোস্ট জনপ্রিয় একটি স্কুটার।
সব থেকে কম বাজেটের ভিতরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এবং এটার সাথে নিলে কিন্তু যদি কেউ ক্রেডিট কার্ড হোল্ডার হয়ে থাকে, সেক্ষেত্রে ক্রেডিট কার্ডে যদি পেমেন্ট করলে কিন্তু আমরা কিন্তু এবিটেডাস 3 মিরপুর 60 ফিট থেকে কিন্তু 2,000 টাকা মতো ক্যাশব্যাক পাওয়ার সুবিধা রয়েছে, সুযোগ রয়েছে পেমেন্ট করলে।
আচ্ছা, ক্রেডিট কার্ডে পেমেন্ট করলে, আচ্ছা ওকে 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 আচ্ছা,
এবং এটা প্রায় 1,60,000 টাকা। এরপরে যদি আসি আমি হিরো মায়েস্ট্রো, এটাও কিন্তু 110 সিসি সেগমেন্টের স্কুটার।
মায়েস্ট্রো, আচ্ছা
এটা কিন্তু fully digital meter, tubeless tyre এবং আপনার আইভিএস ব্রেকিং সিস্টেম রয়েছে, i3S technology রয়েছে।
ওকে।
তো এটার প্রাইস কিন্তু বর্তমান কিন্তু এটা কিন্তু দুইটা কালার, আর একটা কালার হবে রেড কালার, এবং দুইটা না তিনটাই বলা যায়, কারণ ব্লু কালারটা এখন অ্যাভেলেবেল আছে।
কয়টা কালার রয়েছে ভাইয়া? দুইটা কালার, ওকে ওকে
তিনটা কালারই রয়েছে আমাদের কাছে রয়েছে।
আচ্ছা, মায়েস্ট্রো এজ, আচ্ছা
মায়েস্ট্রো কিন্তু এটা 1,77,000 টাকা প্রাইস, 77,000 টাকা।
1,77,000 টাকা প্রাইস, ওকে ওকে।
এবং এরপরে যদি আসি আর একটা স্কুটার, আমাদের জনপ্রিয় স্কুটার জুম,
ভাই দেখতেই সেই লাগতেছে ভাই এটা।
সেই লাগবে না কেন বলুন, কারণ 110 সিসি সেগমেন্টে যে পরিমাণ ফিচার দিয়েছে এবং বাজেট ফ্রেন্ডলি বলা যায়।
ওকে,
আপনার ডিস্ক ইউজ করেছে এবং এখানে কিন্তু fully digital meter, Xconnect meter কিন্তু, এবং এই দেখেন i3S কিন্তু টেকনোলজি রয়েছে এবং আইবিএস ব্রেকিং সিস্টেম রয়েছে।
fully digital meter, okay হ্যাঁ,
বাম হাতে ব্রেক করলে কিন্তু দুটো চাকা একসাথে ব্রেক হবে, 60-40 রেশিওতে কিন্তু কাজ করবে।
আচ্ছা আচ্ছা ওকে, সেক্ষেত্রে ব্রেকিংটা অনেক ভালো হচ্ছে।
এবং দুটোই টিউবলেস টায়ার এবং রিং সাইজ কিন্তু 90-90 এবং রিং কিন্তু 12 টায়ার সাইজ, এবং এটা কিন্তু এমআরএফ এর টায়ার ইউজ করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, তার মানে হচ্ছে একটু মোটা টায়ার। ওকে ওকে আচ্ছা ঠিক আছে,
এবং সিটের নিচে কিন্তু পর্যাপ্ত রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন তিনটা কালার কিন্তু আমাদের কাছে রয়েছে। তো এটা বর্তমান প্রাইস হলেও 1,88,000 টাকা এবং এটা কিনলে কিন্তু 5টি গিফট সুবিধা রয়েছে
আচ্ছা, 1,88,000 টাকা বর্তমান প্রাইস এবং কালার রয়েছে তিনটা, একটা হচ্ছে রেড, একটা হচ্ছে স্কাই ব্লু এবং আরেকটা হচ্ছে ব্ল্যাক। এবং এটার সাথে কিন্তু আপনি হচ্ছে গিফট আইটেম সুবিধা রয়েছে,
ব্ল্যাক। এবং শুধু তাই না, আমি আরেকটু যোগ করি, কেননা এটা কিন্তু আর একটা গুড নিউজ আছে, এটা কিন্তু কিস্তির সুবিধাও রয়েছে। বর্তমানে এটা অ্যাড হয়েছে, এটা কিন্তু 75,000 টাকা ডাউন পেমেন্টে কিন্তু কিস্তির সুবিধা পেয়ে যাবেন।
কিস্তি সুবিধা রয়েছে। আচ্ছা ওকে ওকে আচ্ছা ঠিক আছে, আচ্ছা
তো এরপরে যদি আমি আসি, আমাদের আরও কিছু মডেল ভেরিয়েন্ট রয়েছে 125 সিসি সেগমেন্টে কিন্তু, তারপর 110 সিসি সেগমেন্টে আমাদের আরও কয়েকটা মডেল রয়েছে।
ওকে,
স্প্লেন্ডার যেমন মোস্ট জনপ্রিয় একটি মডেল এখন বর্তমানে, স্প্লেন্ডার ডিস্ক স্পোর্টস যেটা লেটেস্ট, যেটা স্প্লেন্ডার স্পোর্টস ডিস্ক, এটা কিন্তু বর্তমান কিন্তু 1,31,500 টাকায় কিন্তু পেয়ে যাবে,
এই কালারটা একদমই লেটেস্ট, একদম লেটেস্ট যেটা। ওকে, 1,31,500 টাকা পাওয়া যাচ্ছে
পাওয়া যাবে। এবং এটা কিন্তু নিলে অনেকেরই ধারণা থাকে যে নতুন আসছে, এটা আসলে রেজিস্ট্রেশন কতদিন লাগবে। তো আমি ইনশিওর করতে চাই এবিটেডাস 3 মিরপুর 60 ফিট শোরুম থেকে, একমাত্র হিরো শোরুম মিরপুর 60 ফিটই যেটা দিয়ে থাকে 2 দিনই কিন্তু আমরা রেজিস্ট্রেশন সুবিধা দিয়ে থাকি, মাত্র 2 দিনের রেজিস্ট্রেশন সুবিধা পেয়ে থাকি, যাতে আমাদের সম্মানিত গ্রাহকরা যাতে কোনো প্রকার হ্যাসেল না পোহাতে হয়।
মাত্র 2 দিনের রেজিস্ট্রেশন সুবিধা। ওকে,
এবং এটাও কিন্তু আমাদের কিস্তির আওতা রয়েছে,
এটাও কিস্তির আওতা রয়েছে। ওকে আচ্ছা, কত টাকা ডাউন পেমেন্টে?
এটা কিস্তির আওতা রয়েছে, এটা কিন্তু 51,500 টাকা দিলে কিন্তু ডাউন পেমেন্ট পেয়ে যাবেন।
ওকে ওকে আচ্ছা,
এবং আরেকটি লো বাজেটের প্রাইসে কিন্তু 110 সিসি সেগমেন্ট আরেকটি মোস্ট পপুলার গাড়ি কিন্তু প্যাশন, প্যাশন ড্রাম এক্সপ্রো যেটা, এটা কিন্তু বর্তমান প্রাইস কিন্তু 1,18,000 টাকা মাত্র, 1,18,000 টাকা।
প্যাশন, জি হ্যাঁ, মাত্র 1,18,000 টাকা। আচ্ছা, ওকে ওকে
তো এটা পেয়ে যাবেন আমাদের কাছে কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, রেড এবং ব্লু কালার, দুইটা কালার পেয়ে যাবেন। এটা কিন্তু দুটোই tubeless tyre, semi digital meter.
ওকে,
তো এরপরে আমাদের 25 সিসিতে কিন্তু আরেকটি জনপ্রিয় কিন্তু গাড়ি হচ্ছে গ্ল্যামার।
সেটা হচ্ছে গ্ল্যামার। হ্যাঁ, গ্ল্যামারও কিন্তু মোস্ট পপুলার এবং এটার সামনে কিন্তু ডিস্ক রয়েছে,
গ্ল্যামার কিন্তু হ্যাঁ ডিস্ক রয়েছে, সেমি ডিজিটাল মিটার রয়েছে এবং এটা কিন্তু খুবই মজবুত গাড়ি এবং এটা কিন্তু র্যান্ডম ইউজের জন্য, মানে রাফ ইউজ বলা যায় যে রাফ ইউজ যদি কেউ করতে চায় রাফ ইউজ কিন্তু করতে পারবে।
রাফ ইউজ করার জন্য আছে। ওকে ওকে, আচ্ছা,
তো এটা আমাদের কাছে রয়েছে। এটা দুইটা কালার হয়, রেড কালার রয়েছে আর ব্লু কালার, দুইটা কালারই রয়েছে।
রেড এবং ব্লু কালার রয়েছে।
জি, এরপরেই আসি আমি মোস্ট জনপ্রিয় মডেল, যেটা না বললেই নয়, আসলে গর্ব করেই বলা যায় যে বর্তমানে 125 সেগমেন্টে সব থেকে বেশি সেলিং বাইক হলো এই আপনার এক্সট্রিম সিরিজ,
আচ্ছা, ওকে ওকে, না বললেই না আর কি। হ্যাঁ হ্যাঁ, এক্সট্রিম সিরিজটা এবং হচ্ছে বাংলাদেশে ইয়াংরা হচ্ছে সবচেয়ে বেশি পছন্দ করতেছে এবং কালার হচ্ছে চারটা রয়েছে।
সব থেকে পছন্দ করে কেননা,
এখন নতুন হচ্ছে হলুদ কালারটা সহকারে সংযোজন হওয়ার পরে চারটা কালার রয়েছে, একটা হচ্ছে ব্লু, রেড, ইয়েলো এবং হচ্ছে আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার।
এবং ব্ল্যাক কালার কিন্তু রয়েছে আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে।
ওকে,
আর এটা পপুলার হবেই না কেন বলুন, এটা কারণ 125 সিসি 1,74,000 টাকা প্রাইস, এর ভিতর যে পরিমাণ ফিচার দিয়েছে আপনার এবিএস সহকারে এবং 276 mm এর কিন্তু ব্রেক ইউজ করা হয়েছে, ডিস্ক দেওয়া হয়েছে, এবিএস, মনোশক সাসপেনশন, আপনার এফআই এবং 120 সেগমেন্টের টায়ার, 120 সেগমেন্ট টায়ার এবং ফুললি কিন্তু digital meter, fully digital meter, fully digital meter.
আচ্ছা, রাইট। মানে কি চাই একটা বাইকে আসলে? হ্যাঁ, fully digital meter. Okay
তো এটা আমাদের কাছে কিন্তু সবগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এবং এটা কিন্তু আমাদের কিন্তু এটা গিফট অফার রয়েছে এবং কিন্তু আমাদের এটা কিনলে কিন্তু যদি কেউ ক্রেডিট কার্ডে পারচেস করে সেক্ষেত্রে কিন্তু ক্যাশব্যাক কিন্তু 2000 টাকা ক্যাশব্যাক পাওয়ার সুবিধা রয়েছে।
okay ওকে ওকে, আচ্ছা, 2000 টাকা ক্যাশব্যাক পাওয়ার সুযোগ রয়েছে।
এবং আরেকটা গুড নিউজ হলো আপনার যদি কেউ যদি চায় যে তার পুরাতন বাইক দিয়ে এক্সচেঞ্জ করে হিরো বাইক পারচেস করবে, সেহেতু কিন্তু আমরা কিন্তু এক্সচেঞ্জ করলে কিন্তু এক্সট্রা 2000 টাকা কিন্তু ক্যাশব্যাক পাবেন
হ্যাঁ, মানে এক্সচেঞ্জ কি হচ্ছে আপনার শুধু হিরোর বাইক না, হচ্ছে যে কোনো বাংলাদেশের যে কোনো মডেলের বাইক বা যে কোনো কোম্পানির বাইক হলেও হবে।
যে কোনো মডেলে। তো দেখতে পাচ্ছেন। এরপর আসি আরেকটা আমাদের হায়ার সিসি, যেটা 160 সিসি সেগমেন্টে ভেরিয়েন্টে কিন্তু
মানে একদম হায়ার সিসি এবং কি নাই এটার ভিতরে, ফোর ভেলভের ভিতরে বাইক।
এক্সট্রিম কিন্তু, হ্যাঁ এটা বলে আর সবাই বলে থাকে যে বাজেট ফ্রেন্ডলি বাইক, এবং আমাদের সম্মানিত গ্রাহকরা যারা কিনে নিয়েছে তাদের ফিডব্যাক, রিভিউ এবং সব কিছুই। এবং এর সাথে আমি আরেকটা জিনিস শেয়ার করবো আজকে, আমাদের অফার তো রয়েছে, এটা 5টি গিফট রয়েছে।
হুম
ক্রেডিট কার্ডে যদি কেউ যদি পেমেন্ট করে থাকে সেহেতু আপনার 2000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাওয়ার সুযোগ রয়েছে, এক্সচেঞ্জ করলে 2000 টাকা ক্যাশব্যাক পাওয়ার সুযোগ রয়েছে। এছাড়াও সবার যে একটা কমপ্লেন ছিল যে মরিচা ধরা, টাঙ্কিতে মরিচা ধরা, এটা কিন্তু এখন ফুললি কার্বন ফাইবার আবার কিন্তু টাঙ্কি ইউজ করা হয়েছে,
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে টাঙ্কিটা যেটা সেটা হচ্ছে ফুললি কার্বন ফাইবারের, মানে ওটাতে হচ্ছে মরিচা ধরার কোনো সুযোগই নাই।
কার্বন ফাইবার টাঙ্কি ইউজ করা হয়েছে, এখন মরিচা ধরার সুযোগ নাই।
আচ্ছা
তো এটার ফিচার সবারই জানা আছে। তো এটা কিন্তু আমরা এটার সাথে কিন্তু একটি helmet, dust cover, wind breaker এবং কিন্তু টায়ার জেল, চাবি রিং কিন্তু দিয়ে থাকে। দুইটা কালারই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, brown colour, black colour.
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে, ওকে।
তো সবগুলো কালার কিন্তু আমাদের কাছে রয়েছে। এবং আমাদের শোরুমের লোকেশনটা আমি আবার একটু আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি, মিরপুর 60 ফিট পীরেরবাগ ছাপড়া মসজিদের ঠিক অপোজিট সাইডে। তো যাদের যে কোনো কোয়ারিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ
তো আপনারা আসলে প্রাইস জানলেন, অফার জানলেন, এছাড়া যদি অন্য কোনো কিছু জানা দরকার পড়ে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন আর চলে আসতে পারেন মিরপুর 60 ফিটে। তো শাহিন ভাই, আজকের ভিডিওটা আমরা এখান থেকে শেষ করছি।
জি, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হিরো এবি ট্রেডার্সের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।